সুদীপার মুখোমুখি হয়ে জব্দ হল কুন্তলা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে গায়ত্রী সুদীপাকে বলে, তুমি ইচ্ছে করে সুদীপাকে জব্দ করেছ, ইচ্ছে করে আমার ছেলে যে বেঁচে আছে সেটা বলনি, তাই তো? তুমি কেন বললে না? আমি জানি তুমি যাতে যে আমি আরও কষ্ট পাই সেই জন্যই তুমি বলনি, ইচ্ছে করে বলনি, আমি জানি, আমি জানি। তখনই ইন্দ্রাণী বলে, আচ্ছা দিদি, অভ্র তো আমাদের বেঁচে আছে আর সুদীপাই তোকে বাড়িতে ফিরিয়ে আনলো, তাহলে কেন এসব কথাগুলো বলছো? তখন আদিত্য বলে, হ্যাঁ বড় মা, সুদীপাই দাদাভাইকে বাঁচিয়েছে, ওই দাদাভাইকে হসপিটালে নিয়ে গিয়েছিল আর নিজের রক্ত দিয়ে দাদাভাইকে বাঁচিয়েছিল। দাদাভাইয়ের কিন্তু খুব খারাপ অবস্থা ছিল, সুদীপা না থাকলে কিন্তু দাদাভাই আমাদের মাঝে আজকে আর ফিরে আসতো না, তাই এখানে সুদীপার কোনো দোষ নেই। তখনই দেখা যাবে গায়ত্রী আদিত্যর কথা শুনে নিজের নিজের ভুলটা বোঝার জায়গায় আরও রাগ করে ওদিকে সুদীপা সুদীপা খুব কষ্ট পেতে থাকে। তখন গায়ত্রী হাত জোড় করে সুদীপাকে বলে, তোমার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব, তুমি আমার ছেলেকে বাঁচিয়েছ, কি করব আমি? তখন এই কথা শুনে সুদীপা অবাক হয় আর বলে, মা এরকম করবেন না। তখনই দেখা যাবে গায়ত্রী বলে, তোমার পায়ে পড়ছি আমি, এবার তো তুমি খুশি হয়েছ, তোমার পায়ে ধরে বলছি আমাকে তুমি ক্ষমা করে দাও। তখন অভ্র বলে, মা তুমি কি করছো, দাঁড়া বাড়ো তুমি। তখন সুদীপা বলে, কি করছেন মা, আমাকে আপনি ক্ষমা করুন, এরকমটা করবেন না। তখনই অভ্র বলে, মা তুমি চুপ করবে? আচ্ছা আমি বাড়িতে ফিরে এসেছি, তুমি কি খুশি হওনি? তখন তো গায়ত্রী চমকে যায়। তারপর অভ্র বলে, মা ওকে আমি বলতে বারণ করেছিলাম, হ্যাঁ আমি ওকে বলতে বারণ করেছিলাম, সেই জন্য ও আমার কাছে পারমিশন চাইতে আমার কাছে গিয়েছিল, আমার কথা রাখতে ও কাউকে কিছু বলতে পারেনি মা, এখানে ওর দোষটা কোথায়, তুমি ওকে কেন দোষারোপ করছো? তখন ইন্দ্রাণী বলে, দিদি আমি তোমাকে তো বলছি, এই মেয়ে আমাদের বাড়ির জন্য শুভ, ও খারাপ নয়, ও অপায়া নয়। তারপরে দেখা যাবে ইন্দ্রাণী বলে, তুমি বললে এবার অভ্র পরমারকে সিঁদুরটা পরিয়ে দিতে পারে। তারপর ইন্দ্রাণী পারমিশন দিলে ওদিকে সুদীপা সিঁদুরটা ধরে, তখনই অভ্র পরমার স্মৃতিতে সিঁদুরটা পরিয়ে দেয়। তখন পরমার চোখ বেয়ে জল পড়তে থাকে আর অভ্র রাগান্বিতভাবে পরমার দিকে তাকিয়ে থাকে। ওদিকে ইন্দ্রাণী ইন্দ্রাণী গায়ত্রী সহ সবাই মিলে খুব খুশি হয়ে যায়। ওদিকে পরমার বাবা মাও খুব খুশি হয়। তারপরে গায়ত্রী চলে যেতে লাগা আদিত্য বলে, বড়মা তুমি কোথায় যাচ্ছ? তুমি গেলে কি চলবে? এবার তো আমাদের দাদাভাই চলে এসেছে, এবার তো আমরা পুজোর আয়োজন করব, বড় করে পুজো করব, কিরে তোর আয়শা? তখন সবাই মিলে সেখানে চলে আসে। তারপরে অভ্র বলে, হ্যাঁ মা তুমি গেলে কি করে হবে বলো তো, আমরা কি কি করব, কত আনন্দ করব, কি কি আয়োজন করব, তুমি তো বলে দেবে। তখন গায়ত্রী বলে, তোমরা করো, আমার একটু ঠাকুরের কাছে গিয়ে বসতে হবে, আমার ওনার সঙ্গে অনেক কথা আছে, তোমরা সবকিছু ব্যবস্থা করো, আমি যাই।
এই বলেই বড়মা চলে গেলে ওদিকে পরমা দাঁড়িয়ে আছে, চোখ বেয়ে জল পড়ছে। তখনই দেখা যাবে পরমার বাবা বলে, অভ্র বাবা, আমরা অনেকটা নিশ্চিন্ত হলাম, তোমার তোমার কিছু হয়নি, আমরা খুব শান্তি পেয়েছি। এবার আমাদের যেতে হবে, তুমি না আর কোথাও চলে যেও না বাবা, তুমি চলে গেলে যে সবাই খুব কষ্ট পাবে, তোমার জন্য এই পরিবারটা পরিবারটা পুরো ভেঙে যাবে বাবা, তোমাকে ছাড়া কেউ ভালো থাকতে পারবে না। তখন এই কথা শুনে পরমার মাও বলে, হ্যাঁ বাবা, তুমি আর একটা নতুন জীবন পেয়ে পেয়েছ, এবার তুমি এবার তুমি সবাইকে নিয়ে ভালো থেকো। তারপরে পরমার মা পরমার কাছে বলে সেখান থেকে চলে যায়। ওদিকে পরমাও চলে গেলেই তখনই অভ্র সুদীপাকে বলে, কিরে বোন, তোর কি হয়েছে? তুই কিন্তু একদম মন খারাপ করবি না, তোর চোখের জল আমি দেখতে পারবো না। তখন সুদীপা বলে, জানি না দাদাভাই, আমার কেন যেন ভালো লাগছে না। তখন অভ্র বলে, শোন, তুই আমার বোন, তুই এই বাড়িতে থাকবি তো বল, এ দাদাকে ছেড়ে কোথাও যাবি না, দাদার কথা শুনবি তো? তখনই সুদীপা বলে, আমার বাবা মা কেউ নেই, একমাত্র এই বাড়িতে তুমি আমার দাদা আছো আর আমার পিসি আছে, আরই বা কে আছে বলো? তোমার কথা শুনবো না তাহলে কার কথা শুনবো? তখন অভ্র বলে, তাহলে আমার বোনের মুখে হাসি ফোটানোর জন্য আমি সব কিছু করতে পারি, একদম তুই আমার কথা ছাড়া একটু কথাও যাবি না, ঠিক আছে? তুমি এখান থেকে যাবে না কিন্তু। তখনই সুদীপা বলে, ঠিক আছে দাদা। ওদিকে আদিত্যর আদিত্য পরমাকে বলে, আমার দাদা ভাই ফিরে এসেছে, আমার দাদা ভাইয়ের জন্য একটু কোনো কষ্ট না পায় পরমা, আমি তোমাকে বলে দিচ্ছি। তখনই পরমা এসে বলে, কিন্তু আদিত্য, এটা কেন হলো? আমি তো এটা চাইনি, তুমি কি ভালো আছো? তখন আদিত্য বলে, দেখো পরমা, আমি আমি শুধুমাত্র আমার দাদাভাইয়ের কথাই আমি জানি, আর কোনো কথা আমি শুনতে চাই না। আমার দাদাভাই ফিরে এসেছে, আমি যাই, তুমি যা আগে যা হয়েছে হয়ে গেছে, এবার শুধু আমার দাদাভাইয়ের কথা ভাববে। তখন পরমা বলে, আমি ভালোবাসবো একজনকে, সংসার করব আরেকজনের সঙ্গে, এটা কি করে হতে পারে? আদিত্য, তুমিও কি ভালো থাকবে? তুমি ওকে ভুলে যেতে পারবে? তখন আদিত্য বলে, দেখো পরমা, আমি আমি বিয়ে করেছি, আর যাকে আমি বিয়ে করেছি তাই তাকে কিন্তু আমি আনতে চলে গিয়েছিলাম বড়মার কথা উপেক্ষা করে। কেন গিয়েছিলাম তোমার কি মনে হয়? তখন পরমা বলে, সেটা তো তুমি ওর উপর দায়িত্ববোধ আছে বলে তুমি ওর দায়িত্ব নিয়েছো সেই জন্য। তখনই সেখানে সুদীপা চলে আসে। তখন আদিত্য বলে, না, আমি সেটা কিন্তু মনে করিনি, আমি আমি আমার স্ত্রীর সম্মান সবার আগে, স্ত্রীর সম্মান আমি বুঝি, আর যার আমি দায়িত্ব নিয়েছি, যাকে আমি বিয়ে করেছি, তাকে কিন্তু কোনো রকম দায়ভার মনে করে আমি বিয়ে করিনি, আমি তাকে ভালোবাসি বড় মা, আর আমার স্ত্রীকে আমি আমার স্ত্রীর সম্মান দিয়েছি, তার সম্মান সবার আগে। তাই আমি চাইবো তুমিও তুমিও আমার দাদাভাইকে নিয়ে ভালো থাকো, তুমি প্লিজ এসব নিয়ে আর কোনো রকম কোনো কথা বলবে না, আমি এটা চাই না। তখন এই কথাগুলো শুনে সুদীপা তাকিয়ে থাকে। ওদিকে দেখা যাবে পরমাও কাঁদতে থাকে। তখনই পরমা আদিত্য দুজনেই সুদীপাকে দেখে, তখন পরমা সেখান থেকে চলে গেলেই সুদীপা আদিত্যকে বলে, আপনি কেন বললেন এরকম একটা কথা? তখন আদিত্য বলে, সুদীপা। তখন সুদীপা বলে, হ্যাঁ, ভালোবাসাটা না এমনি এমনি বলা জিনিস নয়, ভালোবাসাটা মন থেকে আসে, ভালোবাসা নিয়ে কখনো মিথ্যে কথা বলতে হয় না।
তখন এই কথা বলে কাঁদতে থাকে সুদীপা। আর তখনই সুদীপা বলে, এটা আপনি একদম ঠিক করেননি, যেটা মন থেকে চান না সেটা কেন বললেন? এটা বলেই চলে যায় সুদীপা। তখনই অভ্র সবটা শুনতে পায়। তারপরে দেখা যাবে আদিত্য আর অভ্র সেখান থেকে চলে যায়। ওদিকে দেখা যাবে গায়ত্রী ঠাকুর ঘরে বসে বসে বলে, এই মেয়েটার কাছে কেন আমি বারবার হেরে যাচ্ছি? ওর জাতকুল কিছু নেই, ও আমাদের জন্য এত কিছু করছে, আমার ছেলেটাকে ফিরিয়ে আনলো, তারপরেও কি আমি কেন মেনে নিতে পারছি না? আমি আগে থেকে এটাই জেনে এসেছি, যার জাতকুল নেই সেই চৌধুরী বাড়ির বউ হতে পারে না। আমি না মেনে নিতে পারবো না ঠাকুর, আমি ওই মেয়েটাকে কোনোদিনও বউ হিসেবে মেনে নিতে পারবো না। ওদিকে দেখা যাবে পরমা ঘরে গিয়ে কাঁদছে। তখন অভ্র বলে, তোমার অস্বস্তি পাওয়ার কোনো কারণ নেই পরমা। তখন পরমা অভ্রর কাছে ছুটে যায় আর গিয়ে বলে, কেন করলে এটা, কেন করলে তুমি? কেন সেদিন চলে গিয়েছিলে? কাউকে কিছু না বলে কেন চলে গেলে? আমাকে সবার কথা সম্মুখীন কেন হতে হলো? তুমি শুধুমাত্র আমাকে ছোট করবে বলেই সেদিন চলে গিয়েছিলে, তাই তো? আমার জবাব চাই, আমাকে জবাব দাও, কেন সেদিন চলে গিয়েছিলে? যাতে কোনো রকম কোনো দায়িত্ব না নিতে হয় সেজন্য আমাকে সবার কাছে অপরাধী করে কেন গেলে বলো, কেন গেলে? আমি অপরাধী সেটাই সবার কাছে প্রমাণ করতে চেয়েছিলে তো? তখন অভ্র বলে, না, তুমি জানো না আমি কেন চলে গিয়েছিলাম, তোমার কোনো দোষ নেই। তখন পরমা কাঁদতে থাকে আর বলে, না,
আমার কোনো দোষ নেই, আমি কোনো দোষ করিনি, দোষ করিনি আমি। এই বলে চিৎকার করে কাঁদতে থাকে পরমা। তখনই অভ্র বলে, হ্যাঁ আমি চলে গিয়েছিলাম, কিন্তু তোমাকে যেন কারো কথা শুনতে না হয় সেজন্য চলে গিয়েছিলাম লা। কিন্তু আমি একজনের কথায় ফিরে এসেছি, যে আমাকে দাদা বলেছে, সেই আমার বোনের জন্য আমি চলে এসেছি। তাই আমার জীবনে যা খুশি তাই হয়ে যাক, কিন্তু আমার বোনের জীবনে কোনো রকম কোনো কষ্ট আমি মেনে নেব না পরমা, কোনো রকম কোনো কষ্ট আমি সেটা সহ্য করব না। তখন এই কথা বলে সেখান থেকে অভ্র চলে যায়। ওদিকে পরমা এ কথাগুলো শুনে কাঁদতে থাকে আর খুব কষ্ট পায় আর বলে, আদিত্য কেন করলে এটা, কেন করলে? ওদিকে দেখা যাবে আদিত্য সুদীপার পিছন পিছন রুমে যায়। তখনই সুদীপা তাকিয়ে থাকে আদিত্যর দিকে। তখন আদিত্য বলে, সুদীপা, আমি যে কথাগুলো বলেছি প্লিজ আপনি সেই কথার কোনো অনুমানই খুঁজবেন না। আমি কাউকে কোনোদিনও ভালোবাসতে পারবো না, ভালোবাসা দিতেও পারবো না। কেউ যদি আমাকে ভালোবাসে সে ভালোবাসা আমি গ্রহণ করতে পারবো না। হ্যাঁ, আমি আপনাকে বিয়ে করেছি, আমি সব দায়িত্ব পালন করব, তবে কোনোদিনও আপনাকে আমি ভালোবাসতে পারবো না। তখন এই কথাগুলো শুনে সুদীপা তাকিয়ে থাকে। তখন আদিত্য বলে, শুধুমাত্র আমি চাই আমার দাদাভাই ভালো থাকুক, তাই আমি আশা করব আপনি আমার কাছে কোনো রকম কোনো কিছু চাইবেন না, আর আমি চাই না কেউ আমাকে ভালোবাসুক। সে ভালোবাসার মূল্য আমি কোনোদিনও দিতে পারবো না, তাকে আমি কোনোদিনও ভালোবাসতে পারবো না, সেটা আমি আপনাকে জানিয়ে দিলাম। তখনই সুদীপা আদিত্যর মুখে কথাগুলো শুনে তাকিয়ে থাকে আর চোখ বেয়ে জল পড়তে থাকে আর মনে মনে বলে, এই কথাগুলো তো আমি আগে থেকেই জানি, তারপরও কেন আমার এত কষ্ট হচ্ছে, কেন আমার এত খারাপ লাগছে, মনটা ভেঙে চড়ে যাচ্ছে। ওদিকে আদিত্য মনে মনে বলে, এই কথাগুলো আমার বলার করে এত কষ্ট কেন হচ্ছে ঠাকুর, কেন হচ্ছে? তখন এই কথাগুলো ভেবে আদিত্য খুব কষ্ট পায়। তারপর দেখা যাবে পুজো শুরু হয়ে যায়। এদিকে পরমা সুদীপা সুন্দর করে রেডি হয়ে চলে আসে। তখন ইন্দ্রাণী বলে, এই তো আমার নতুন বউরা পুজোর কাজ করবে, চল। তখন এই গায়ত্রী পরমাকে নিয়ে চলে যায়। ওদিকে সুদীপা সরে গেলে ইন্দ্রাণী বলে, কি ব্যাপার সুদীপা, তুমি চলে এলে কেন? তখন সুদীপা বলে, বড়মা তো আমাকে পুজোর কাজ করতে বারণ করেছে। ওদিকে দেখা যাবে তখনই সেখানে হাজির হয় কুন্তলা। তখন কুন্তলা সুদীপাকে দেখে মনে মনে বলে, সেই চোখ নাক সবকিছু ঠিক যেন দীপার মতো। তখনই সেখানে এসে কুন্তলা নিজের জারি গান শুরু করে, যা শুনে সবাই কুন্তলার দিকে তাকিয়ে থাকে। তখন কুন্তলা গায়ত্রীকে বলে, মা, তোমরা আমাকে দেখে অবাক হচ্ছ তো? আসলে তোমাদের গুরুদেব আমাকে পাঠিয়েছে, তোমাদের জন্য আশীর্বাদ নিয়ে পাঠিয়েছে। এ বাড়িতে যে সুলক্ষণা বউ এসেছে তার জন্য পাঠিয়েছে। তখনই কুন্তলা সুদীপার দিকে তাকিয়ে মনে মনে বলে, একদম ঠিক, দীপা আমার পুরো গোষ্ঠী শুদ্ধ ধ্বংস করে দিয়েছে ওই দীপা। তাই এই দীপার বংশকে আমি শেষ করে দেব, শেষ করে দেব আমি, সেই জন্য আমি হাজির হয়েছি। ওদিকে দীপা তাকিয়ে তাকে কুন্তলার দিকে। তখন গায়ত্রী বলে, তোমাকে আমাদের গুরুদেব পাঠিয়েছে, কিন্তু গুরুদেব তো চোখ বন্ধ করেছে মা। তখনই কুন্তলা বলে, হ্যাঁ, তার জন্য তো আমাকে পাঠালো, আমাকে আদেশ দিয়েছে। তখন সুদীপা কাছে গিয়ে কুন্তলা বলে, এই বাড়িতে নতুন বউ যারা এসেছে তাদের ভাগ্য নির্ধারণ করতে এসেছি মামি। তখন ইন্দ্রাণী বলে, এই বাড়িতে একটিমাত্র বউ আসেনি, আর একটা বউ এসেছে। তখন কুন্তলা বলে, আমি জানি, আমি জানি। তখন গায়ত্রী বলে, এখানে তো মা চলে এসেছে, তোমার পায়ে হাত দিয়ে তো প্রণাম করতে পারবে না ওরা। তখন কুন্তলা বলে, না না, আমার পায়ে হাত দিয়ে কেন প্রণাম করতে হবে? তখনই সুদীপা বলে, আচ্ছা, যে গুরুদেব মারা গিয়েছেন সে আমাদের ভাগ্য নির্ধারণ করতে কিভাবে পাঠালো? তখনই কুন্তলা বলে, আমাকে সন্দেহ করছো তুমি? তখন গায়ত্রী বলে, না না মা, ওরকমভাবে ও কিছু বলতে চাইনি। তখন কুন্তলা মনে মনে বলে, আমাকে এখানে থেকে এটা বুঝতে হবে এই সুদীপাকে কি জানে, কতটা জানে আর কতটা আমাকে চেনে, সেটা আমাকে জানতে হবে। ওদিকে গায়ত্রী বলে, ইন্দ্রাণী, তুমি তোমার বউকে বলে দাও এখানে এসে ভাগ্য নির্ধারণ করতে এসেছে, তাই তার যেন কোনোরকম কোনো সেবায় ত্রুটি না হয়। ওদিকে সঞ্চারী খুব খুশি হয়ে যায়। তখন ইন্দ্রাণী বলে, যাক দিদি, তারপরও তুমি সুদীপাকে বউ বলে মেনে নিলে। তখনই গায়ত্রী বলে, বাবা, ছোট তো দেখছি, বাড়িতে বউ আসার পরে এখন তো দেখছি ভালোই মুখে বুলি ফুটছে। দেখ, এখানে গুরুদেব স্বয়ং ওনাকে পাঠিয়েছে, তাই সেই নিয়ে আমি কোনো তক করতে চাই। ওদিকে কুন্তলা সুদীপার দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ।